সহজ রেসিপিতে আজকে থাকছে জালি পিঠা। আর দেখুন পিঠাগুলো কত জালি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা বানানো যতটা সহজ তার থেকে খেতে আরও বেশি মজার হয়। আজকে কড়াই তৈরি করেছি, এটা আসলে মূলত মাটির কড়াই তৈরি করা হয়।
লোহার
তো লোহার কড়াই তৈরি করার পর দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমার মনে হয় এটা যে কোনো কড়াই তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম, আবারও সহজ ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে যায় বরাবরের মতো রিকোয়েস্ট একটি শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তো চলুন শুরু করছি কিভাবে তৈরি।
আজকের এই
পিঠাটার জন্য প্রয়োজন হবে চালের গুঁড়ি। চালের গুঁড়ি ছাড়া কিন্তু এই পিঠাটা হবে না। তো আসলে এই পিঠাটা তৈরি করে খাইয়েছে আমার ভাইয়ের বউ। তো ও এত মজার পিঠা তৈরি করতে পারে আমার জানা ছিল না। তো দেখুন এখানে আমরা 12-14 জন ছিলাম, তো সেই পরিমাপে এখানে আটাটা নিয়ে নিল 5টা ডিম আর স্বাদ মতো লবণ। তো যতটা ডিম বেশি হবে ততটা এই পিঠাটা খেতে বেশি মজা লাগে। আর কুসুম গরম পানি দেওয়া হয়েছে আটাতে, আর খানিকটা লবণ দিয়ে এখন আটার যে ব্যাটারটা আছে ওইটা গুলাই নিচ্ছে ও। আর এটা এমনভাবে গুলাইতে হবে যেন খুব বেশি ভারী কিংবা পাতলা না হয়। গুলানোর পর আপনারা এর থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন কীরকম হয়েছে। এখন একে একে ডিমগুলো সব ভেঙে দিচ্ছে। পিঠাটা যদি আমি বানাতে চেয়েছিলাম, তো যখন রেডিমেড একটা ভিডিও পেয়ে গেলাম, কে হাতছাড়া করে বলেন। আর এত বেশি মজার ছিল, জাস্ট বলার কিচ্ছু নাই। তো ডিমটাকে প্রথমে আমরা চামচ দিয়ে ফাটানোর চেষ্টা করলাম, যখন হয়নি তারপর কাঁটা চামচ ইউজ করা হয়েছে। আবারও পানি দিয়ে এখানে বাকি যে ডিম দুটো ছিল সেটাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফাটানো হলে সরাসরি চুলোয় চলে আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে একটি লোহার ফ্রাই প্যান বসানো হয়েছে। আর এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু কোনো রকম তেল দেয়া যাবে না। এটা খুব ভালো করে হিট করে তার উপরে পিঠার যে ব্যাটারটা আছে ওইটা দিয়ে দিচ্ছে। খুবই সহজ, কথা বলতে বলতে এটা রেডি হয়ে যায়। আরও যে বললাম ডিমের ভাগটা বেশি, যত বেশি ডিম দিবেন পিঠাটা ঠিক তত বেশি
মজার হয় খেতে। তো পিঠা ফ্রাই প্যানে দেওয়ার পর 30 সেকেন্ড এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। তো দেখুন কত জালি জালি হয়েছে, মাশাআল্লাহ, অসাধারণ, এক কথায় বলার কিচ্ছু নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন অসম্ভব মজার একটি পিঠা। তো এখন এটাকে এটা ফার্স্ট পিঠা ছিল তো তাই একটু এলোমেলোভাবে উঠেছে। সবসময় আপনাদেরকে ফ্রেশটাই দেখাই, তো আজকে ফ্রেশ না দেখাই শুরুটাও দেখাই দিলাম।
একইভাবে সমস্ত পিঠাগুলো আমরা ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলোর জালটা শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে রাখতে হবে। তো এইভাবেই দেখুন কথা বলতে বলতে মাশাআল্লাহ আমাদের সমস্ত পিঠাগুলো রেডি হয়ে গেল। আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। এরকম সহজ এবং নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা আজকে আমরা খাচ্ছি গরুর মাংস দিয়ে, আপনারা হাঁসের মাংস কিংবা এমনিতেও খেতে পারেন। এটা যখন তখনই বানানো যায় এবং খাওয়াটাও খুবই ইজি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।